আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে ইটালিয়ান পিজাগুলা আমরা কিভাবে করে থাকি। আর এই পিজাটা রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম। আমি শেফ বিলাল কিভাবে রেস্টুরেন্টে করেছি সম্পূর্ণ রেসিপিটা A to Z দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিই শিখতে পারবেন। আমার এখানে 1 কেজি পরিমাণ খামির দিয়ে দিব। ফার্স্টে এখানে 2টা মুরগির ডিম দিয়ে দিলাম। তারপরে এখানে 1 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ইস্ট। ইস্ট যদি নতুন হয়ে থাকে তাহলে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, আর যদি ইস্টটা পুরান হয়ে থাকে তাহলে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি 250 গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম আর 250 গ্রামের মতো পানি দিয়ে দিলাম। টোটাল এখানে হাফ কেজি আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু পানিও দিতে পারেন, অথবা আপনারা পানির বদলে দুধটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমি খুবই ভালো করে মিক্স করে নিব। যখন পর্যন্ত চিনিটা না গলে যাবে তখন পর্যন্ত আমি কিন্তু ভালো করে মিক্স করে নিব। এখন আমি 1 কেজি ময়দা দিয়ে দিব এখানে। ময়দাটা দেওয়ার পরে খুবই ভালো করে এই খামিরটা আমি দিব। আর খামির দেওয়ার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন খুবই যত্ন সহকারে খামিরটা দেওয়ার জন্য। খামির যদি ভালো হয় তাহলে পিজাটাও কিন্তু খুবই ভালো হবে। এখন আমি হাতের ভিতরে কিছু তেল দিয়ে আবারও ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। আর এই খামিরটা আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিবেন। আমার মতো করে এভাবে একটা পলিটিনে করে রেখে দিলে খামিরটা দ্রুত মজে যাবে। আমার এখানে 12 ইঞ্চি একটা পিজার অর্ডার এসেছে, আর 12 ইঞ্চি পিজার জন্য 350 থেকে 400 গ্রামের মতো আমি এই খামিরটা নিয়েছি। এখন আমি খুবই সুন্দর করে বেলে নিব। আপনারা যখন পিজার রুটিটা বেলে নেবেন খুবই সুন্দর করে বেলে নেবেন, যাতে চারো সাইড একেবারে সুন্দর মতো গোল হয়, তাহলে পিজাটা দেখতেও খুবই ভালো দেওয়া যাবে। আমার দেখেন 12 ইঞ্চি ডাইসের ভিতরে পিজার রুটিটা একটু বড় হয়েছে। এখন কিন্তু পিজার রুটিটা আস্তে আস্তে খিপে যাবে। এটা কিন্তু পিজার রুটির নিয়মই, পিজা রুটি ফার্স্টে বড় হয়ে থাকে, পরে কিন্তু আস্তে আস্তে খিপে যাবে। এখন পিজার রুটির সাইডটা খুবই সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি। এখন আমি মজরেলা চিজটা গ্রেট করে নিব। এটা হলো গুড লাইফ চিজটা আমরা রেস্টুরেন্টে ব্যবহার করে থাকি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। গুড লাইফ চিজটা খুবই ভালো আর খুবই সুন্দর একটা লেয়ার চলে আসে, আপনারা যে কোনো জায়গায় কিনতে পাবেন। এখন আমি একটু ছিদ্র করে নিচ্ছি রুটিটা। আর রুটিটা এভাবে করে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ছিদ্র করে নিতে পারেন। এখন আমি চিলি সস দিয়ে দিলাম। আর এই সসটা দিচ্ছি, এই সসটা কিন্তু হাতে বানানো। আর এই হাতে বানানো সসটা আমি কিভাবে করেছি নেক্সট টাইমে কিন্তু আমি শেফ বিলাল আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারাও পারফেক্ট একটা পিৎজা তৈরি করতে পারবেন। আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
তারপরে এখানে মজরালা চিজ দিয়ে দিব। মজরালা চিজটা একেবারে সুন্দর করে ঘুরে ঘুরে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পিৎজাটা ফ্রাই প্যানেও তৈরি করতে পারেন। ফ্রাই প্যানে খুবই সহজে এই পিৎজাটা তৈরি করে খেতে পারবেন। ফ্রাই প্যানের ভিতরে পিৎজাটা দিয়ে তারপরে কিন্তু আপনারা উপরে দিয়ে ঢেকে দিবেন। ঢাকার পরে চুলার হিটটা একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমার আগে রান্না করা আছে, আর এই ভিডিওটা আমার পেজে কিন্তু দেওয়া আছে, কিছুদিন আগে এই ভিডিওটা দিয়েছিলাম। তারপরে উপরে টপিক্স দিয়ে দিব, আর টপিক্সগুলো আপনাদের মন মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এখানে টমেটো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, মাশরুম দিয়েছি, অলিভ দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কিছুই দিতে পারেন। উপরের টপিক্সগুলো আপনাদের মন মতোই আপনারা দিতে পারেন। এখন আমি ওভেনে দিয়ে দিব। আমার ওভেনের উপরে হিট আছে 300 আর নিচের হিট আছে 200। টোটাল 8 মিনিটে আমার পিৎজাটা হয়ে গেছে। দেখেন আমার পিৎজার কালারটা কত সুন্দর একটা কালার চলে আসলো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমি একটু ঘি দিয়ে সাইডগুলো খুবই সুন্দর করে ব্রাশ করে দিব, যাতে কালারটা আরো সুন্দর আসে এমনকি খুবই সুস্বাদু হয় এই পিৎজাটা। এভাবেই করে রেস্টুরেন্টে খুবই সহজে এই পিৎজাটা আমরা তৈরি করে থাকি। আমি কিন্তু এর ভিতরে অল্প একটু অরিগানো দিয়ে দিলাম, আপনারাও চাইলে দিতে পারেন।